হ্যালো এভরিওয়ান, তো আগের মিনি ব্লগে তোমাদের বলেছিলাম যে একটা birthday Party তে যাওয়ার আছে। তো দেখো birthday টা কিন্তু আমাদের বাড়ির দুটো বাড়ির সামনেই। তো দেখতে পাচ্ছ রাস্তাঘাটগুলো কি সুন্দর লাইটিং করে সাজিয়েছে, আর আমরাও চলে এসেছি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, তারপরে গেলাম ঘরের ভিতরে, ঘরটাও একটু দেখিয়ে দিলাম। এখানেই কেক কাটিং হবে, তো বেলুন দিয়ে সাজানো চলছে। আর এই যে হচ্ছে স্যান্ডিদা, এনার হচ্ছে birthday. তো এই যে দেখতে পাচ্ছ কেকটা কি সুন্দর না? চলো এবার কেক কাটিং করে নেওয়া যাক।
Happy birthday to you. Happy birthday to you.
তো কেক কাটিং করে নেওয়ার পরেই দেখো আমরা চলে গেলাম নাচতে। আর আমি যেখানে থাকবো সেখানে নাচ হবে না হতেই পারে না। স্যান্ডিদা আমাকে নিমন্ত্রণ করার সময় বলে রেখেছিল আমার birthday তে কিন্তু তোর নাচতে হবে, তো যেই কথা সেই কাজ। তো নাচ টাচ করে দারুণ মজা করার পর আমরা বসে গেছি খেতে, আর সেটার ব্লগ কিন্তু নেক্সট আসবে, তো তোমরা অবশ্যই দেখো birthday তে কী কী খেলাম। Tata, love you all.